হ্যালো গাইস আসসালামু আলাইকুম আজকে আমি পদ্মজা উপন্যাসের পাঁচ নাম্বার পর্ব পড়ে শোনা হব আপনাদের তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আমি পদ্মজা পাঁচ লাহারি ঘর দুভাগ করা হয়েছে চাদরটা নিয়ে এক পাশের চৌকিতে হেমলতা এবং মোর্শেদ থাকেন অন্য পাশের চৌকি পদ্মজা পূর্ণা ও প্রেমার দখলে লাহারি ঘরের পিছনের দরজা আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে পিছনে অনেক কচু গাছ ছিল হেমলতা মসজিদকে নিয়ে জায়গা খালি করেছেন এরপর সেখানে মাটির চুল্লা তৈরি করা হয়েছে বড় সড়কে ওঠার জন্য ঝোপঝাড় কেটে সরু থেকে পথ করা হয়েছে এতে মসজিদের সাহায্য ছিল না হেমলতা দুই মেয়েকে নিয়ে একাই করেছেন শুটিং বলে অনেক পুরুষ পদ্মজকে ভুলে তাদের সামনে নিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমলতার মাঝে ইচ্ছে করে পদ্মজ মুখ পরিয়ে দিতে পরক্ষণে নিজের উপর ঘৃণা চলে আসে কি করে নিজের মেয়ের প্রতি এমন মনোভাব আসতে পারে অথচ পদ্মজার হাতে সুচ ফুটলে মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে কি জন্য এত টান পদ্মজার প্রতি ভেতরে ভেতরে হেমলতার প্রশ্নের উত্তর জানেন শুধু প্রকাশ পায় না না জানার ভান করে থাকেন আম্মা আজ আমি রাধি পদ্মজার প্রতিদিনের প্রশ্ন হেমলতা রাখতে দিবেন না জানা সত্ত্বেও প্রতিদিন পদ্মজা অনুরোধ করে হেমলতা বিপদ আপদ ছাড়া পদ্মজাকে রান্নাঘরে পাঠান না সোনার শরীরে মাটির চুলার কালি লাগাতে হেমলতার মায়া লাগে তিনি হাসেন পদ্মজা মুক্ত হয়ে দেখে হেমলতার বয়স ছত্রিশ চেহারা শ্যামলা দাঁতগুলো ধপধপে সাদা চোখের মনে অন্যদের তুলনায় বড় আর গাঢ় কালো চোখ দুটিকে গভীর পুকুর মনে হয় ছিমছাম গরম পূর্ণা যেন মায়েরই কিশোরী শরীর তবে তারা তিন বনি মায়ের মতো চিকনার লম্বা আচ্ছা আজ তুই রাতবি পদ্মজা ভাবিনি অনুমতি পাবে আদর উল্লাসে প্রশ্ন করে সত্যি আম্মা যা জলদি আসরে আজান কবে পড়েছে পদ্মজা রান্নার প্রস্তুতি নিতে থাকে পূর্ণ প্রেমা হিজল গাছের নিচে পাটি বিছিয়ে লুডু খেলছে প্রেমা বাটপাড়ি করে এই নিয়ে কিছুক্ষণ পর্ব তাদের মধ্যে তর্ক হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে রান্না করতে করতে গিয়ে পদ্মজা ভেটামাটির গন্ধ শুঙে এসে কি সুন্দর অনুভূতি মোর্শেদ পদ্মজাকে রাতে দেখে কপাল কুচকে ফেললেন ঘরে ঢুকে হেমলতাকে মেজাজ দেখে প্রশ্ন ছুড়ে দিলেন এই সেই রান্ধে জ্ঞান হেমলতা নির্লিপ্তভাবে জবাব দেন আমি বলেছি কতদিন কইছি এই সিঁড়ির হাতে রান্ধন আমার না খাওয়াইতে মর্শিদের কঠিন স্বর পদ্মজার কানে আসে মুহূর্তে খুশিটুকু ফাটা বেলুন মতো চুপসে যায় সে জানে এখন ঝগড়া শুরু হবে তার আম্মা আবার কথাবার্তা মাটিতে পড়তে দেন না তার আগেই জবাব আগে দেন খেতে ইচ্ছে না হলে খাবা না রাইতে বেলা না খাইয়ে থাকবাম আমি খাবার রেখেও যদি না খেয়ে তো সময় তোমার সমস্যা আমি বা আমার মেয়ে কেউই না করিনি মসজিদ কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন উঠে দাঁড়ান তিনি যেন বুঝে গিয়েছেন কি বলবেন আঙ্গুল তুলে শাসিয়ে মর্জিদকে বললেন একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছাড় দেব না পদ্ম তোমার আল্লাহ সইবে না নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না মসজিদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কিরমিরি করে বললেন পদ্ম আমার সেরি না পদ্ম তোমার মেয়ে আর একটা কথাও না বাড়িতে অনেক মানুষ নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো মর্শিদ দমে যান চৌকে বসে বড় একটা নিঃশ্বাস ছাড়েন চোখের দৃষ্টি অস্থির বদ্মার জন্মের পর থেকে হেমলতা রূপ পাল্টে গেছে কিছুতেই এই নারীর সাথে পারা যায় না অথচ একসময় কত মেরেছেন হেমলতাকে হেমলতার পিঠে উড়ুতে ঘাড়ে এখনো মারের দাগ আছে সময় কোনো জাদু বলে হেমলতাকে পাল্টে দিল জানা নেই মর্শিদের রাতের একটা শ্যুট করেই সবাই বিশ্রাম নিচ্ছিল চিত্রা তখন কথায় কথায় জানালো লাহারি ঘরে গিয়েছিলাম মগা যে মেয়েটার কথা বলেছে তাকে দেখতে চিত্রের কথা আগ্রহ পেল না চিত্রা কোনো মেয়ের চিত্র করে না খুঁজে বের করতে ভালো জানে নিজেকে ক্ষুদিন সেরার ফেন্দ্রে মনে হয় মেয়েটার নাম পদ্মজা মগা পুরো নাম জানি কি চিত্রা মগার সাথে কথা বললে মগা খুব লজ্জা পায় এখনো পেলো লাজুক ভঙ্গিতে জবাব দিল ওম মে পদ্মজা ও হ্যাঁ ওম মে পদ্মজা চিত্রার পাশ থেকে সেলিনা পারভিন প্রশ্ন করলেন নিয়ে আলাপ হচ্ছে সেলিনা চরিত্রে মায়ের চলমান অভিনয় করছে চিত্রা বললো এইবারই মালিক যিনি ওনার বড় মেয়ের কথা বলছি এমন সুন্দর মুখ আমি দুটি দেখিনি মেয়েটার মুখ দেখলে বুকের ভিতর নিকশিত বিশুদ্ধ ভালো লাগার জাগার জন্ম হয় এতে শ্রী ভগবান দিয়েছেন মেয়েটাকে লিখন সহ উপস্থিত সবাই অবাক হলো চিত্রের মুখে কোনো মেয়ের প্রশংসা অবিশ্বাস্য সবাইকে অবাক হয়ে তাকাতে দেখে চিত্রা বিব্রত বোধ করলো গলার জোর জারিয়ে বললো সত্যি বলছি সন্ন্যাসী পুরুষ এই মেয়েকে উপেক্ষা করতে পারবে না পদ্মজাকে নিয়ে বেশিক্ষণ আলোচনা আগ্রহ নিয়ে লিখনের বেশি ছিল যখন বছর সে দমে গেল ছোট মেয়ে হয়তো এমন বয়সী বেশিরভাগ মেয়েরা স্বামীর ঘরে থাকে তবুও লিখনের পদ্মাগুলি খুব ছোট মনে হচ্ছে তার একটা বোন আছে ষোলো বছরের এখন দুই বোনই করে স্কুলে যায় কত ছোট দেখতে লিখন আনমনে হেসে উঠল হিজল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা রাতে জোনাকি পোকা চারিদিকে পদ্মজা প্রায় রাতে মুগ্ধ হয়ে জোনাকি পোকাদের দেখে মনে হয় দল বেঁধে হারিকেন নিয়ে নাচছে তারা তবে এই মুহূর্তে রাতের এই সৌন্দর্য পদ্মজার মনে ঢুকতে পারছে না পদ্মজা ঠোঁট কামড়ে কাঁদছে চোখ দুটো চল চল করছে মুর্শিদ রান্না খারাপ হওয়ার অজুহাতে খালাভর্তি ভাত তরকারি ছুঁড়ে ফেলেছে পদ্মজার মুখে চোখে ঝোল পড়েছে তা নিয়ে হেমলতা সে কি রাত মর্শেদ অবশ্যই চুপছিলেন তিনি তো রাগ মিটিয়েই ফেলেছেন আর তর্ক করে কি হবে পদ্ম পদ্মালো হেমলতা ভেজা কণ্ঠে প্রশ্ন করলেন খুব জোর ঝেড়ে মা জবাব দিতে পারল না ঠোঁট ভেঙে কেঁদে ফুটলো মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই তার মায়ের আদর ছাড়া কোনো আদর পায়নি সবাই তার দোষ খোঁজে হেমর বুক চিরে চির নিঃশ্বাস ফেললো পদ্মজিৎনে ছোট থেকে কাঁদছে তবু জল বেরবো না মন শক্ত হয় না এমন হলে তো চলবে না পদ্মজার কান্নার বেগ বাড়াল তো সদ্য কাটা বড় গাছের বাকি অংশে বসতেন চুপ করে পদ্মজার ফোপানো শুনছেন পদ্মজার শান্ত মায়ের পাশে বসলো তার মাথা নত হেমরত উদাস গলায় বললেন এভাবে চলবে না পদ্ম বললেন শোন পদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায় যে আঘাত করলো তাকে কেন শান্তি দিবি শক্ত থাকবি বুঝিয়ে দিবি তুই এত দুর্বল নয় যারে তার পাত্তা দিস না হাজার কষ্টেও কাঁদবি না কান্না সাময়িক সময়ের জন্য মন হালকা করে পুরোপুরি নয় যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চাহাল চলন দিয়ে ছিন্ন ভিন্ন করে দিবি তখন তার মুখটা দেখে তার তোর যে শান্তিটা হবে সেটা কান্না করার পর হবে না এটা শান্তি স্থায়ী হেমলতার কথা পদ্মের উপর প্রভাব ফেললো না সে করুণ স্বরে বলল কিন্তু আব্বার ব্যাপার আমার সহ্য হয় না আম্মা আমার সাথে কেন এমন করে আব্বা তাকে কখনো সামনাসামনি আব্বার আগে সুযোগ পেয়েছিস বাসনি তবুও কেন আব্বা আব্বা করিস তাকে তুই পাত্তা দিবি না তুমি খুব কঠিন আম্মা তোকে হতে হবে আব্বা কেন এমন করে আম্মা আমি কি আব্বার মেয়ে না আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না হেমরা তো চোখ সরিয়ে নেন জানেন এই সে পাবে না দাঁতে দাঁত চেপে চেষ্টা করে হেমলতা এক হাত পদ্মজার মাথায় রাখেন কাঁদিস না আর মায়ের রঙ না হয় পাসনি মায়ের মতো শক্ত হওয়ার তো চেষ্টা করতেই পারিস পদ্মজা নির্লজ্জ হয়ে আবার প্রশ্ন করলো আম্মা আমি কি আব্বার মেয়ে না বলো না আম্মা পদ্মতে চোখ বেয়ে জল পড়ছে খুব মায়া লাগছে হেমলতার বুক ভারী হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কণ্ঠ কঠিন করার চেষ্টা করলেন মার খাবি পদ্ম কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে কি নাম আমার আব্বার কি শান্ত কণ্ঠ পদ্মচার হেমলতা চমকান্ত প্রশ্ন করলেন মেয়েটার সামনে তিনি কখনো দুর্বল হতে চান না পদ্মচার দিকে ঝুঁকে কণ্ঠ খা দিয়ে নাম বললেন তোর আব্বার নাম মোর্শেদ মোরল পদ্মজা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়লো মাকে খুব বিরক্ত লাগছে এখন খুব কঠিন করে বলতে ইচ্ছে করে যাও এখান থেকে আমার কাছে আর আসবে না কখনো না কিন্তু সে এমন ব্যবহার কখনো করতে পারবে না কখনো না রাতের বাসে সে ভেসে আসছে হাসনা হেনা ফুলের গ্রহণ আকাশে থালার মতো চাঁদ ঝিরি ঝিরি মোলায়েম বাতাস চারদিকে পদ্মজার চোখে জল শুকিয়ে গেল আমরা তো ঝিম মেরে বসে আছেন একসময় নিস্তব্ধ কাটিয়ে একটা অসহায় কণ্ঠ ভেসে আসলো মায়ের তাদের জীবনের গোপন গল্প সন্তানদের বলতে পারে নানি রে পদ্ম পদ্মজা তাকালো হেমলতা ছলচল চোখে তাকিয়ে আছেন পদ্মজার কান্না পেলো মানুষটাকে এত নরম রূপে মানায় না পদ্মজা আশ্বস্ত করে বলল আমি আর কখনও জানতে যাইব না মো দলের একজনও বাড়িতে নেই সবাই স্কুলে মাঠে গিয়েছে কয়েকদিন ধরে নদীর ঘাটে যেতে না পারে তৃষ্ণাত্ম হয়ে উঠেছে পদ্মজা এই সুযোগ ঘাট করা যায় না হেমলাতর অনুমতি নিয়ে এসে ঘাটে চলে আসলো ঘাটের সিঁড়িতে বসলো কয়েক সেকেন্ড পর টের পেল গান বাজছে কোথাও গানের সুর অনুসরণ করে কয়টা সিঁড়ি নেমে আসে ঘাটের বাম পাশে বাধা নৌকার একজন পুরুষ বসে আছে হাতে রেডিও গানের উৎস তাহলে এখানেই পদ্মজা বিব্রত বোধ করলো উল্টো দিকে ঘুরে ব্যস্ত পায়ে লাহারি ঘরে চলে আসে পদ্মজা এত দ্রুত হেমলতা প্রশ্ন করেন ছিল পদ্মজা মাথা নাড়ল হেমলতা চিন্তিত স্বরে প্রশ্ন করলেন কিছু বলেছে দেখতে কেমন না মা কিছু বলেনি আমাকে দেখেনি মাথার চুল ঝাঁকড়া মুখ খেয়াল করিনি এটাই তো লিখন সাহা নায়ক পূর্ণা পুলকিত হয়ে বললাই হেমলতার কিছু বললেন না পুরোনা সারাক্ষণ করে হেমলতা বিরক্ত হয়ে পূর্ণাকে নিষেধ দিয়েছেন আর না যেতে যদি যার নাম একটা মাটিতে পড়বে না পূর্ণা ভয় পেয়েছে কিন্তু লিখন সাহার চিত্রাদেবী জুটিটা এতটা ভালো লাগে যে শুটিং না দেখলেই দম বন্ধ লাগে তাই সে চুপিসারে টিনে একটা ছিদ্র করেছে হেমত সেলাই মেশিন লাহারি ঘরের পিছন বারান্দায় রেখেছেন সারাক্ষণ সেখানেই থাকেন সে সময় পূর্ণা ছিদ্র দিয়ে উঁকি দেয় শুটিং দেখে পূর্ণাকে সবসময় দেখতে দেখে পদজের আগ্রহ জাগলো সে উঁকি দিল চলের মানুষটা একজন অতি সুন্দরী মেঘ কোলে তুলে নিয়েছে দৃষ্টি মোহময় প্রেমময় গানের সুরধ্বনি বাড়ি জড়ি ক্যামেরা ধরে রেখেছেন কেউ কেউ গানের শুটিং বোধ পদ্মজা অদ্ভুত অনুভূতি অনুভব করলো লজ্জা পেল চোখ সরিয়ে নিল চলবে ইলমা রোজ তো এই ছিল আজকের আমি পদ্মজা উপন্যাসের পঞ্চম পর্ব তো আজকের পর্বটা আপনাদের কেমন লেগেছে তো অবশ্যই জানাতে বলবেন না আশা করি এখন থেকে প্রতিদিন আবার গল্প পাবেন এবং এক একদিন এক এক রকম সিরিজ পাবেন সপ্তাহে তিন দিন পাবেন আমি পদ্মজ উপন্যাস আর বাকি তিন দিন পাবেন জীবন নিয়া গল্প উপন্যাসের বাকি পর্ব তো আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম